নজর রাখবো পরবর্তী সংবাদে। ঋতুরাজ বসন্ত যা কিনা প্রকৃতিতে এক অনন্য রঙের ছোঁয়া লাগায়, বলা যায় মানুষের মনে এক খুশির বার্তা এনে দেয় এই বসন্ত। এবং তারই মধ্যে এই বসন্তে রঙের উৎসব এবং রঙের উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় লক্ষ্য করা গেছিল দোল উৎসব পালন, হোলি উৎসব এবং গোটা রাজ্যব্যাপী সেই হোলি উৎসব পালন হয়েছিল। এবং একই দিনে আজও লক্ষ্য করা গেছে যেখানে আজ রবীন্দ্র ভবনের আম্রকুঞ্জে হোলি উৎসব পালন করা হয়েছে। বিশ্বমৈত্রী সংস্কৃতি পরিষদ বসন্ত ও হোলির উৎসবের আয়োজন করেছেন এবং পাশাপাশি আজ এই অনুষ্ঠানে গান এবং নৃত্যের মাধ্যমে গোটা অনুষ্ঠানকে আনন্দ মুখর করে তুলেছে। এবং এক্ষেত্রে তাদের পরিবেশনা কেমন ছিল দেখাবো আপনাদের। আপনারা দেখলেন তাদের পরিবেশনা এবং নৃত্য এবং সঙ্গীতের মাধ্যমে পরিবেশনার মাধ্যমে গোটা অনুষ্ঠানকে এক অন্য মাত্রা আজ এনে দিয়েছে, যেখানে এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার দুঃখিত কচি কাঁচা শিল্পীরা পরিবেশন করেন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সুভাষ দেবনাথ অস্থায়ী মঞ্চে আজ এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুধুমাত্র বলা যায় যে রবীন্দ্র ভবনের আম্রকুঞ্জে বিশ্ব মৈত্রী সংস্কৃতি পরিষদ পশ্চিম ত্রিপুরা জেলার উদ্যোগে বসন্ত এবং হোলি উৎসবের এই বিশেষ আয়োজন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।